রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড়ে ফের উদ্ধার হল ব্রাউন সুগার বুধবার সকালে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে মালদার কালিয়াচক থেকে আসা এক যুবক ও যুবতীকে আটক করে পুলিশ ডেপুটি ম্যাজিস্ট্রেট মদন মন্ডল জানান মালদা থেকে শিলিগুড়িগামী বাসের সন্দেহভাজন দুই যাত্রীকে থামিয়ে তল্লাশি চালানো হয় এরপরই তাদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় চারশো দশ দশমিক চোদ্দ গ্রাম ব্রাউন সুগার আটক যুবতীর নাম শামিমা খাতুন বয়স কুড়ি বাড়ি কালিয়াচকের গোপালগঞ্জ এলাকায় যুবকের নাম আশিরুল বয়স একুশ বাড়ি কালিয়াচকের শাহবাজপুরে ধৃতদের দুজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং মাদক পাচারের সম্ভাব্য চক্র সম্পর্কে তদন্ত শুরু করেছে পুলিশ রায়গঞ্জে গত কয়েক মাসে ধারাবাহিকভাবে ব্রাউন সুগার উদ্ধারের ঘটনা বাড়তে থাকায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে মাদক বিরোধী অভিযান আরো জোরদার করার আশ্বাস দিয়েছে প্রশাসন আজকে ওই মালদা মালদা থেকে শিলিগুড়ি গ্রামের বাসে বাস এখানে থামাতে দুজন একটা মেয়ে এবং একটা ছেলে যারা এটার নাম হলো আচিরুল আর মেয়েটার নাম হলো শামিমা খাতুন ওরা আসছিল এখানে নামাতে সন্দেহজনকভাবে পুলিশ তাদেরকে আটক করে

হয়তো লোকজন আসতো বা রায়গঞ্জ থেকে বিতিকা পালের রিপোর্ট কুলিক নিউজ